মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 28 দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পর্কে। যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন বা টাইগার মনোসেক্স খুঁজতেছেন, একটা আছে হাইব্রিড মনোসেক্স, একটা আছে টাইগার মনোসেক্স। যারা টাইগার মনোসেক্স বা হাইব্রিড মনোসেক্স খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা আছে। যেমন ধরেন মনোসেক্স বা টাইগার মনোসেক্স যেটা কেজিতে 500 পিস, 1000 পিস, 2000 পিস, 3000 পিস যেটা লাগে ওই কোয়ালিটি নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে ব্রিকেল, সিলভার, মিকেল, কার্পু, নতুন সিজনের কার্পু, কাতল, গ্রাস কাপ, কালীবাউস, ক্যাটফিশের মধ্যে দেশি শিং, গুলশা, ট্যাংরা, চিতল, সোনালি রুই, A to Z সকল প্রকারের মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। এবং কি মনোসেক্স, হাইব্রিড মনোসেক্স বা টাইগার মনোসেক্স যারা খুঁজতেছেন, স্বল্প মূল্যে আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। টাইগার মনোসেক্স বা হাইব্রিড মনোসেক্স যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করা যায় বা এককভাবে চাষ করা যায়। ক্যাটফিশ মাছের সাথে বা বাংলা সাদা মাছের সাথে আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন। ক্যাটফিশ মাছের সাথে যদি চাষ করেন বা বাংলা মাছের চাষ করেন, প্রতি শতকে আপনার 100 পিস বা 150 পিস দেওয়া যায়। আর যদি এককভাবে চাষ করেন তাহলে 200 পিস বা 250 পিস চাষ করা যায় প্রতি শতকে। 500 দেওয়া যায়, 1000ও দেওয়া যায়। আপনার খাবারের চাহিদা মেটাতে হবে। আপনি প্রতি শতকে 1000ও চাষ করতে পারবেন, কিন্তু খাবারের চাহিদা মেটাইতে হবে। মাছের যে একটা খাবারের চাহিদা আছে সেটা আপনার মেটাইতে হবে। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন।